হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে না অনেক ঠান্ডা লাগছে, সকাল সকাল দেখো একটা সোয়েটার পরে নিয়েছি। তো এটা আমার বেশ 2-3 বছর আগেকারই আর কি সোয়েটার, মানে একটা হুডি মতো বলতে পারো। আর সকালের দেখবে কাজ করতে করতে একটু গরম লেগে যায়, তো ওই জন্য হালকা কিছু পরলে বেশ একটু আরামদায়ক লাগে। এবার এমন একটা অবস্থা হয়ে যাচ্ছে যে তুমি সোয়েটার ছাড়াও থাকতে পারছো না, আবার পরে যখন কাজবাজ করতে যাচ্ছ তখনই লেগে যাচ্ছে গরম। আর এখানে দেখো আমাদের বাড়িতে মিস্ত্রি এসছে, মানে ওপরের যে ঘর বানানো তোমাদেরকে বলেছিলাম, তো ওপরের ঘরও বানাতে চলে এসছে। আর নিচে আমাদের কাঠের মিস্ত্রি এসছে, মানে আমাদের খাটগুলো তৈরি হচ্ছে, খাটটা আর কি। তো যাই হোক, আমাদের খাটও তৈরি হবে আর আমার জায়ের বাড়ির খাটও তৈরি করবে। তো আর ওরা কি কি বানাবে আমি ঠিক জানি না। আর এখানে বিস্কুট ফুরিয়ে গেছিলো, যেই জন্য এতগুলো কথা বলা। বিস্কুটটাকে আনালাম। আর আমাদের বাড়িতে টোস্ট বিস্কুট একটু চায়ের সাথে খেতে সবাই ভালোবাসে। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি। দাঁড়াও একটা ওই আর কি চায়ের মধ্যে দেবো, একটা মশলা বানিয়ে নিই। এরকম মশলা চা খেতে না ভীষণ ভালো লাগে। অনেকে আরও অনেক মশলা দেয়, তো আমি এই দুটো জিনিসই দিই, একটা হচ্ছে আদা আর একটা হচ্ছে এলাচ। আর যখন ঘরে খুব তাড়াহুড়ো থাকে তখন এমনিই বানিয়ে নিই, কিন্তু যখন বাড়িতে কেউ আসে বা কাউকে বানিয়ে দিই তখন কিন্তু আমি এইভাবেই করি। একটু আদা একটু এলাচ দিলে দেখবে দুধ চায়ের স্বাদটা একটু অন্যরকম লাগবে। আর এবার যখন বাজার করেছিলাম, মানে মুদিখানার বাজার, তখন না এক প্যাকেট দুধ আনিয়ে নিয়েছিলাম। কারণ এই যে আমি জানতাম এই কাজবাজগুলো হবে, তো বাড়িতে লোকজন আসলে একটু দুধ চা দিতে হয়, তো ওই জন্য আর কি প্যাকেটটা আনিয়ে নিয়েছিলাম, সেটাই কেটে নিলাম। আর এখানে চা ফুটে গেছে, চায়ে দেখো ভারী সুন্দর একটা কালার এসছে। তো চাটা আরেকটু ফুটুক, এখানে আবার চিনি দিয়ে দেবো। আর আমি তো জানো চিনি তো এখন দিই না, গুড় দিই। তো কেউ আসলে তখনও গুড় দিই, একমাত্র র চা যদি কেউ খেতে চায় তাহলে চিনি দিই, কারণ র চার ক্ষেত্রে না চিনি দিলে একটু গন্ধটা আর কি কম লাগে, গুড় গুড় একটা গন্ধ বেরোয়। আর দুধ চায় গুড় দিলে গন্ধটা লাগে না, যেহেতু অনেক কিছু দেওয়া থাকে এর মধ্যে, অতটাও গন্ধটা লাগে না। কিন্তু যদি র চার মধ্যে গুড় দাও তাহলে একটা গুড় দেওয়ার গন্ধ বেরোয় একটা হালকা, মানে প্রথম যে খাবে সে পাবে ঠিক, আমরা অতটা এখন পাই না। আর এদিকে মা বললাম, মা এসছে দেখতে যে আমি কি করছি। আমি বললাম যে দাঁড়াও তুমি তাহলে চাটা নিয়ে যাও, তুমি নিচে যে মিস্ত্রি দাদা কাজ করছে ওনাকে তুমি দিয়ে দাও, আর তোমারটা নিয়ে যাও, আর দিদিরটা। আর এইদিকে হচ্ছে আমি, না দিদিরটা না, তোমার আর তোমারটা আর মিস্ত্রিরটা, কারণ দিদি আজকে আসেনি, মানে আসবে আজকে আর কি। তো আর ওপরেরটা আমি নিয়ে যাচ্ছি। তো মা মায়েরটা আর ওই মিস্ত্রি দাদা চাটা নিয়ে নিল। আর এইদিকে দেখো আমি এবার ওনাদের চাটা ঢেলে নিচ্ছি আর আমার চাটা তো ঢেলে নিয়ে চাটা একটু খেয়ে নেব, তার আগে ওনাদেরকে দিয়ে আসবো। তো চাটা ঢেলে আমার চাটা ঢাকা দিয়ে রেখে যাব ওপরের দিকে। তো ওপরে গেলাম, ওপরে এসে ওই যে কাকাগুলো আর কি কাজ করছে, দাদা ঠিকই বলেছে না কাকাই আর কি, যাই হোক। তো আমি ওনাদেরকে বললাম যে কাকা চা খেয়ে নাও। বলছে যে একজন বলছে যে আমি তো চা খাই না, তো ওনাকে দাও। তো তারপরে আমি বললাম যে কেন চা খাও না তুমি, রচা খাবে তাহলে? বলছে কি না না আমি চা খাই না। তো আমি বললাম তাহলে তো রচা খায়, তাহলে রচা করে দেবো। তো বলছে না আমি চা খাই না, আমি চা খেতে ভালোবাসি না। তো তারপরে ওনা একজনকেই দিলাম। আর ছাদে এসে দেখছি ছাদে কত ফুল ফুটেছে। এই গাছগুলো এখানে জড়ো করে রাখা হয়েছে, ওই পাশে কাজটা হচ্ছে ওই জন্য। আর এই দেখো সকালবেলা বাঁশটা সানা হয়ে গেছে, কাঠ আনা হয়ে গেছে। এই বাঁশগুলো সব আমাদের ওই বাড়ির আর কি ঢালাইয়ের বাঁশ, তো ওই বাড়ির এই বাড়ি দু বাড়িতেই ইউজ হয়েছে। তো যাই হোক সেই বাঁশগুলো এখন তো আর ইউজ হবে না, এখন আর লাগবে না। ওখান থেকে কয়েকটা বেছে বেছে এই দাদারা গেছিলো দাদার সাথে ওই বাড়িতে, তো ওনাদের যেটা যেটা দরকার সেটা সেটা এনে দিয়েছে দাদা। আর দেখছোই তো ওনারা ওদিকে কাজবাজ করছে, কিভাবে কি করা হবে সেটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। একটা ছোট মানে ঘরের মতো করবো আর কি, টিন দেবো। আমার খুব ইচ্ছা ছিল বিচুলি দিয়ে ঘর করার, কারণ একদম পুরো ছাউনি হবে বিচুলির, আর চারপাশে যে তোমার বডিটাও হবে মানে ঘরের, সেটাও পুরো একদম বেড়াটাও হবে তোমার বিচুলির। বা যদি বিচুলি দিয়ে না হয় তাহলে এক ধরনের সেই তোমার বেড়া কিনতে পাওয়া যায় না বাঁশের চটার যে বেড়াগুলো হয় ওগুলো। আর এই দেখো আয়ুষ্মিতার তোমার টেস্টে যে রিপোর্ট কার্ড সেটা দিয়ে দিয়েছে স্কুল থেকে। আমি টেনশন করছিলাম যে কিভাবে কি দেবে, তো রিপোর্ট কার্ডে তো ভীষণ ভালো মানে নাম্বার শো করে না, কিন্তু ওখানে তিন রকমের একটা মানে কি বলবো তিন রকমের আর কি দেওয়া রয়েছে নাম্বার, নাম্বার নয় মানে কে কীরকম পারফর্ম করেছে। যেমন যে যার আরেকটু ইমপ্রুভমেন্ট দরকার তাদেরকে ওখানে একটা প্রথম একটা লেখা আছে। তারপরে যে সাবজেক্টগুলো ধরো তোমার মোটামুটি হয়েছে সেগুলো তোমার মিডিলে থাকবে, আর যে সাবজেক্টগুলোতে তুমি খুব ভালো পেয়েছো সেগুলো একদম থার্ডে থাকবে। তো এইভাবে আর কি করেছে। আর আয়ুষ্মিতার তো প্রত্যেকটা সাবজেক্টই ভালো হয়েছে, ওখানে লিখেই দিয়েছে। তো সেটাই আর কি দেখে আমাকে উজ্জ্বল বললো যে দেখো মেয়ের রেজাল্টটা কত সুন্দর হয়েছে, সেটাই আমি দেখে আর কি খুশিতে হাসছিলাম। আসলে কি বলতো, বাবা মায়ের কষ্টগুলো না যখন সন্তানের রেজাল্ট ভালো দেখি বা ওদের কোনো সাকসেস দেখি তখন দেখবি অনেক ভালো লাগে। তো যাই হোক এদিকে খুশি মনে আমি চলে আসলাম তোমার রান্নাঘরে, রান্নাবান্না করতে হবে। আর মা বললো যে আমাকে তাহলে মশলাপাতি যা যা রান্না করার করে দাও, রান্না না মানে গোছানোর গুছিয়ে দাও, আমি রান্নাটা করে দিচ্ছি। আর আমাদের নিচে রান্না হবে। তো তারপরে মাকে গিয়ে বললাম যে তুমি কি নিচে রান্না করবে? তখন মা বলছে কি যে না আজকে নিচে রান্না করব না, কারণ ওই খাটের কাজ করছে যে দাদাটা, তার যদি চোখে ধোঁয়া লাগে তখন অসুবিধা হবে। তো যে কারণে আর কি আজকে নিচে রান্না করবে না মা বলল। আমি তো ভেবেছিলাম নিচেই করবে। যাক এদিকে এবার তোমার আদা টাদাগুলো কেটে নিলাম, আদা জিরে লঙ্কা পেস্ট করে নেব। কী রান্না হবে তোমাদেরকে পরে দেখাচ্ছি, দাঁড়াও তার আগে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিই। আর আমাদের ওপরের ঘর কেন করলাম সেটা অনেকে জিজ্ঞাসা মানে করছো আর কি, কেন ঘর করছি কিসের জন্য।
কি করব সেখানে। আসলে ওখানে আমাদের কুকিং ভিডিও শ্যুট করার ইচ্ছা ছিল বা ইচ্ছা আছে, এবার জানি না কতদূর কি করতে পারবো। তোমাদেরকে আমি অনেক দিন আগে বলেছিলাম যে এরকম কিছু করার আমার ইচ্ছা আছে, তবে আমার চোখের সামনে আমি দেখেছি অনেক এরকম ঘর করেছে, কিন্তু আমার করার এখনও সৌভাগ্য হয়নি। তো যাই হোক, যেভাবে ইচ্ছা ছিল সেভাবে করতে পারিনি ঠিকই, কারণ ওইভাবে ঘর করলে তাড়াতাড়ি করে নষ্ট হয়ে যাবে। আর পয়সা দিয়ে জিনিস করে বললো যে ওই 1 বছর 1.5 বছরও তোমার যাবে না, তো ওই জন্য করো না। আর বিচুলির ঘরে প্রচণ্ড পরিমাণে পোকা হয়, মানে কেন্ন হয় বর্ষাকালে খুব, মানে চারিদিকে একদম বাজে অবস্থা হয়ে যায়। আমি তো শুনেছি, অনেককে দেখেওছি অনেকের ঘরে। তো যাই হোক, আর আমাদের ওখানে ওই যে বেড়ার ঘরের কথা বলছিলাম, বাঁশের বেড়া, ওই না মানে মুলি বাঁশ বলে, ওগুলো কি একটা বাঁশ বলে, ওই বেড়াগুলো এখন আর কিনতে পাওয়া যাচ্ছে না। আমি ওই মিস্ত্রি কাকাদের ওনাদেরকে বলেছিলাম যে ওই বেড়ার ঘর বানিয়ে দিও, তাহলে আমাকে উপরে টিন দিয়ে দিও। তো ওনারা বললো যে ওইগুলো নাকি এখন আর কিনতে পাওয়া যায় না আমাদের এদিকে। তো যাই হোক, কী আর করা যাবে। আর এখনও মানে বেড়াটা কি দেওয়া হবে এখনও ডিসিশান নেওয়া হয়নি, একটু কিছু করার ইচ্ছা আছে আমার নতুনত্ব। তো ওনারা শুধু খুঁটিগুলো বসিয়ে দিয়ে ছাউনিটা করে দিয়ে যাবে, ও মানে ওপরে টিনগুলো লাগিয়ে দিয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর বাদবাকি কাজগুলো দাদা বললো আমি করব টুকটুক করে। তো যাই হোক, এই আর কি আপডেট আপাতত। আর এখানে দেখো সমস্ত সবজিপাতি সব ধুয়ে নিচ্ছি। বাঁধাকপিটাকে বেশ 4-5 বার করে একদম কচলে কচলে ধুয়ে নিলাম। আর ওদিকে শাকটাকেও ধুয়ে নিয়েছি, বাঁধাকপির জন্য আলু আর দিয়েছিলাম তোমার বেগুন, আর মশলা তো তোমার এদিকে করা হয়েই গেছে, ভাতও বসিয়ে দিয়েছি। আর কাতলা মাছের মাথা ঘরেই ছিল, মানে অনেক দিন ধরে, অনেক দিন নয় মানে আগের দিন সেই মাছ আনা হয়েছিল, সেই মাথাগুলো আলাদা করে রেখে দিয়েছিল মা। তো আমি বলেছিলাম মাকে যে কাতলা মাছের মাথা হলে একটু ভালো হতো, তাহলে বাঁধাকপিটা খেতে পারতাম। তো মা বলল যে ঘরেই তো রয়েছে, বের করে রাখি। সকালে মা বের করে রেখেছিল খানিকক্ষণ আগে, আমি আবার সেটাকে বরফ ছাড়িয়ে জলের তলায় দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তো দেখো বাঁধাকপি এখানে 2-3 বার ধুয়ে নিয়েছি অলরেডি, আর একবার এখানে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপরে জল ঝরতে বসিয়ে দেবো। আর আমার বেশ ভালো লাগছে জানো তো, যখন নতুন কিছু হয় বা নতুন কিছু করি, সেটা ছোট হোক বা বড় হোক, দেখবে অনেকটা আনন্দ লাগে। আমার তো ভীষণ আনন্দ লাগছে, সকাল থেকে ভাবছি কতক্ষণে হবে কমপ্লিট। আর এখানে দেখো ফাইনালি টিন আনা হয়েছে কিনে, তো টিন এনে ওই রাস্তায় দিয়ে গেছে, ওখান থেকে আর কি এনারা এবার ওই ছাদে তুলে নিচ্ছে। তো এই যে টিনটাকে এবার ছাদে তোলার ব্যবস্থা করছে, কারণ এই যে সিঁড়িঘরের এই জায়গাটায় তো একটু জায়গা কম, জায়গা কম বলতে ওই সিঁড়ি যেটুকুনি জায়গা সেইটুকুনি জায়গা আর কি, টিনটা তো তার থেকে আর কি তোমার লম্বা বেশি, তো ওই জন্য বুঝে শুনে ওনারা ওপরে নিচ্ছে। তো চলো এখন কি রান্না হবে দেখিয়ে দিই। এই যে মেথি শাক আনা হয়েছিল বাজার থেকে, মেথি শাক ভাজা হবে। আর এখানে হচ্ছে তোমার কি বলে বেগুন, আলু আর মাছের মাথা। তো এই হচ্ছে রান্না বান্না, দু রকমের রান্না হবে। মা এগুলো সব মায়ের চ্যানেলেই পোস্ট করবে, ওই জন্য মা আর কি রান্নাবান্না করবে। হ্যাঁ, তবে এখন আমাকে রান্নাবান্নাটা করতে হচ্ছে না, কারণ মা এদিকে পোস্টগুলো করছে, ওই জন্য আর কি।
মা কি খাচ্ছ? কি খাচ্ছ? পাউরুটি খাচ্ছ? পাউরুটি খাচ্ছ? ভালো লেগেছে খেতে? আবার জিভ দেখায়, দাঁত দেখি, দাঁত দেখি, জিভ দেখি, জিভ ভাঙাও তো। কি ঢং করতে পারে। ওই আবার রুটি দিতে এসছে, আবার আবার রুটি দিতে এসছে।
খাও খাও। মাথা গেল গেল মাথাটা, আরে ভগবান রে,
এই তোকে ওটা খেতে বলেছি?
কি জ্বালানি জ্বালাচ্ছে।
ওটা তোকে খেতে বলেছি? ঠিক কর, গলাটা বড় হয়ে যাবে না।
চলো বাড়ি চলো।
ওটা গলা বাইর করবি না, ওরকম টানাটানি না, বাড়ি যাবে না, দুপুরবেলা খেয়ে টেয়ে যাবে।
এই যে, না না চলো, চলো বাড়ি চলো, বাড়ি চলো।
আমি আর মা এদিকে রান্না বান্না করছি আর কি, ভিডিও শুট করছি। তো আমি দেখো এইখানে উঠে বসে তারপরে ভিডিও করছি, না হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে না মানে হয় না, অসুবিধা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে। তো মা আজকে রান্না করছে বাঁধাকপি, দুটো রান্না, হ্যাঁ দুটো রান্না একসাথে করবে,
ঘন্ট মনে করলাম না, কাজ হচ্ছে ওদিকে, ধুমা হলে থাকতে পারবে না, কাঠের লাভ একটুখানি তো ধুমা হয়।
বুঝেছো? ওই জন্য ওপরে তো কাজ হচ্ছে, তোমাদের দেখালাম, পরে আবার গিয়ে দেখাবো। আর এদিকে আমাদের পুচকুমাটা এসছে, এসে আবার দিদির সাথে, দিদি বই পড়ছে, আবার দিদির সাথে একটু খেলা করছে, আবার একটু বই পড়ছে, আবার একটু খাওয়া দাওয়া করছে, মানে ওর মর্জি মতো চলে।
দেখো আমি একটা জিনিস নিয়ে আইছি, হয়ে গেল।
দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাবে,
এই যে এটা কি বলো তো তোমরা?
কত বড় পেয়ারা।
পেয়ারা দুটো নিয়ে এসেছি, দুটো, ওই বাড়ির একটা এই বাড়ির একটা।
দাও, এই দেখো, বোঝা যাচ্ছে না অতটা ক্যামেরায়, মানে মনে হচ্ছে যে ছোট, কিন্তু অনেকটা বড় পেয়ারাটা।
এই পেয়ারা কিন্তু ওই পেয়ারার মতো খেতে না, পেয়ারাটা খেতে খুব ভালো, অন্যরকম, কিন্তু দামটা একটু বেশি।
পেয়ারাটা খুব ভালো, তাই আমি বললাম মাকে এটা মাখা করো পেয়ারাটা, ভালো লাগবে, লঙ্কা ধনে পাতা কি যা যা দিয়ে করে।
দাঁড়াও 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 দাঁড়াও
কি হয়েছে মা? মা তুমি রান্না করবে? রান্না করবে? ও কি হয়েছে?
দাঁড়াও, নিচ্ছি নিচ্ছি।
যাও পেস্তাকে দেখে আসো, যাও ম্যাও তাড়িয়ে আসো, ম্যাও যাও। হ্যাঁ নিজেই।
তা বাঁধাকপিটা পুরোটাই দিয়ে দিলাম, সবটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম।
আমাদের রান্নাবান্না প্রায় শেষের পথে, মা গেছেন পেরেক খুঁজে দিতে নিচে, তো আমাকে বললো তুমি একটু নাতে থাকো। এই যে
বেগুন ভাজা হচ্ছে, মেথি শাক ভাজা হবে। বেগুনটাকে ভালো করে ভেজে নিতে হবে একটুখানি। আর এদিকে বড়ি ভেজে রাখা হয়েছে, আর তার সাথে এখানে যা যা দেওয়ার সব রেডি করা আছে। আর এই হচ্ছে মেথি শাক, দেখলেই তো আমি ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি। তো মা আসছে, মা আসলে ওই বেগুনটা নামিয়ে তারপরে শাকটা দেবে। আর এই হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপিটা পুরো বিয়েবাড়ির স্টাইলে হয়েছে, একদম মাছের মাথা দিয়ে, দারুণ হয়েছে দেখতে, খেতেও ভালো হয়েছে। মা যেহেতু আমাকে দিয়ে টেস্ট করিয়েছে, যা মা বললো ঢাকা দিয়ে রেখো না, আমি ঢাকা দিয়ে ফেললাম। না এটা আবার তুলছি একটু পরে। এদিকে আগে বেগুনটাকে ভেজে নিই একটু লাল লাল করে। মেথি শাক খেতে আমার ভীষণ ভালো লাগে। আগে তেতো লাগতো, মানে আগে যে কোনো জিনিস অল্প তেতো হলো সেটা মনে হতো কি তেতো, কিন্তু এখন খুব ভালো লাগে। এখন একদমই কিছুই লাগে না, তেতো তো দূরের কথা। উনুনে বা কাঠের জালে রান্না করলে একটা আনন্দ দেখবে আলাদাই হয়, আমার তো ভীষণ ভালো লাগে। বিশেষ করে আমার সেই পুরনো দিনগুলোর কথা মনে পড়ে যায়, বিশেষ করে শীতকালটা। গরমকালে তো উনুনের ধারে গিয়ে বসতাম না, কিন্তু শীতকালে যখন পড়াশোনা হয়ে যেত, মা রান্না করতো, তখন আমি, বাবা, দাদা, দিদি, মানে সবাই মিলে আমরা উনুনের চারপাশ থেকে বসে আগুন পোহাতাম, হাত সেঁকতাম। সেই যে দিনগুলোর কথা মানে মনে পড়লে এখনও মনে হয় সেগুলো হচ্ছে সব থেকে আমাদের জীবনের সোনালি রূপালি সময় ছিল, মানে এত ভালো ছিল সেই সময়গুলো। তো যাই হোক, আমার দাদা যেহেতু আমাদের থেকে অনেকটাই, আমার থেকে অনেকটা বড়, আমার দিদির থেকে নয় যদিও, আমার থেকে অনেকটাই বড়। তো ছোটোবেলা থেকে দাদার সাথে একটু মানে কমই কথা বলতাম, একটু ভয় ভয় পেতাম। আর এখনও না সেই অভ্যাসটাই রয়ে গেছে। মানে আমি দেখবে বাড়িতে গেলেও আমার দাদার সাথে খুব একটা যে মানে অনেক কথা বলি বা অনেক কিছু বলি সেটা নয়, খুব ওই কি কেমন আছিস, কি করছিস, দাদা বলে কি খাবি, কি বাজার করব, ব্যাস এইটুকুনি। এর থেকে বেশি দাদার কাছে মানে কি কাজ করছিস, কেমন কাজ চলছে, কি চলছে, মানে এই আরও যে সমস্ত আরও পাঁচটা কথা থাকে, সেই কথাগুলো আমি খুব কমই বলি আর কি। আমার কেন জানি না সেই ছোটোবেলা থেকে একটা অভ্যাস রয়ে গেছে। হ্যাঁ, তবে যদি বলো আমার বৌদির কথা, বৌদির সাথে তো আমার প্রাণের কথা, মনের কথা সবই শেয়ার করি। তো আমার বৌদি একটা অন্যই মানুষ, সত্যি বলতে আমার ভীষণ ভালো লাগে, আর আমি আমার বৌদিকেও ভীষণ ভালোবাসি। তো যখন বাড়ি যাই তখন তো দেখতেই পাও, মানে সেই মজাগুলো একটা আলাদাই অন্যরকমই লাগে, আমার ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো অনেকগুলো কাজ সেরে নিয়েছি, আর রান্নাবান্নাও হয়ে গেছে। তো মাকে বললাম তুমি চলে যাও, আমি এদিকে গুছিয়ে গেছি নিচ্ছি, কারণ রান্না করতে তো অনেকটা লেট হয়ে গেছে, আর মা স্নান করবে। আসলে রান্না করতে লেট লাগে না, কিন্তু রান্নার ভিডিওগুলো শ্যুট করতে তো একটু সময় লাগে। খোলো, কি আছে?
নাও এইটা নাও, এইটা তোমার জন্য। কি করবা? কাকিকে দিয়ে দাও একটা, দিয়ে দাও, নাও।
ইয়ে বাবা, আমি তোমাকে এইভাবে দিই? আমি তোমাকে সোনা মা বাবা, হ্যাঁ কত কিছু বলি, তারপরে খাওয়াই, তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে।
বলো, আমি তো হাতে ধরতে পারি না। ওমা,
না বাড়ি যাবেন? বাড়ি
বাড়ি যাবা? বাড়ি যাবা?
আবার রাখছে, কি আছে সম্পত্তি পিসি নিয়ে এসছে।
বাড়ি যাবা? এই যে তাকাও, বাড়ি কি যাবা? ওমা
টাটা টাটা আমার টাটা। যা একটু ছাদের থেকে একটু ঘর দেখে আসি। যাবি?
হয়ে গেছে প্রায়।
দেখেছো কিছু দেখা যাচ্ছে।
ওই ছাদ, ওই তো দেখা যাচ্ছে রাস্তা দিয়ে। হ্যাঁ।
এখন বাজে বিকেল 4:30, 5, 4:30, মানে 4টে মতো বাজে, 4টে কি 4:30। তো ঘর প্রায় হওয়ার পথে আমি রান্নাবান্না সেরে তারপরে খাওয়া দাওয়া সেরে এদিকে এসে দেখছিলাম যে কত দূর কি কাজ হয়েছে। তো ওনাদের কাজ তো সব হয়ে গেছে, ওনারা এখন বাড়ি চলে যাবে। আর এই যে এইরকমভাবেই আর কি করেছি। টিনটা চেয়েছিলাম সামনের দিকে যাতে একটু ঝুঁকে থাকে, তো বললো যে ওইভাবে দেওয়া যাবে না, এইভাবেই করতে হবে। তো যাই হোক, ওনারা যেটা ভালো বুঝেছে সেইভাবেই করে দিয়ে গেছে। আমার ঘর নিয়ে কথা আর রান্না করা নিয়ে কথা, আর ফ্রন্ট সাইডটা একটু সুন্দর করে করার ইচ্ছা, ব্যাস এইটুকুনি হলেই হবে যথেষ্ট। তো চলো এখানেই আজকের ব্লগটা রাখলাম, ভালো থেকো সবাই।